আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আচ্ছা, আমাদের সমাজে কি মেয়েরা সব সময় কি মেয়েরা এভাবে নির্যাতিত হয়ে যাবে? মেয়েরা কি কখনো তাদের প্রাপ্য সম্মানটুকু পাবে না? কেন? মেয়েদের কি অপরাধ? মেয়েরা কি দোষ করেছে যে মেয়েরা সমাজের কাছে সবসময় অবহেলিত হয়ে থাকবে? মেয়েদেরকে তাদের সম্মানটুকু কেন দেওয়া হচ্ছে না? আজকে একটা ভিডিও দেখাবো। প্রত্যেকটা সংসারে আমি মনে করি যে একটা মেয়ের অবদানটাকে অনেকটা বেশি। কারণ আপনি যদি হাজব্যান্ড, আপনি সারা দিন পরিশ্রম করে বাহির থেকে আনবেন, যদি আপনার ওয়াইফ কিছু না দেখে রাখে, না দেখে কন্ট্রোল করে, তাহলে কিন্তু আপনার সংসারে কোনোদিনও আয় উন্নতি হবে না। কারণ একটা সংসার সব কিছু মানে আয় ব্যয় সব কিছু করার একজনই কিন্তু সে একটা মানুষই কিন্তু পারে, সে তার ওয়াইফ। কারণ তার ওয়াইফ যদি তার সংসারটাকে চিনিয়ে মিনিয়ে না রাখে, তাহলে কিন্তু হাজব্যান্ড দুই হাতে কামাই করে আনলেও সে সংসারে কোনোদিনও আয় উন্নতি হবে না, যদি মহিলাটা ভালো না থাকে। আর সেই মহিলাটাকে আপনারা ভালোবাসা দিয়ে কোথায় তাকে উৎসাহিত করবেন, তা না করে যদি সবসময় আপনারা আমি, শ্বশুর শাশুড়ি, দেবর, ননাস, যা সবাই মিলে যদি আপনারা অত্যাচার করেন, তাহলে সেই মেয়েটার কি অবস্থা হয় একবার কি ভেবে দেখেছেন? আজকে আপনারা এই মেয়েটা হয়তো পরের মেয়ে, তার জন্য আপনারা আজকে আপনাদের সংসারে এভাবে অত্যাচার করতেছেন। আপনাদেরও তো হয়তো বোন আছে, আপনারও তো হয়তো মেয়ে আছে, আপনার মেয়েটা তো পরের বাড়িতে যাবে, পরের সংসারে যাবে, তখন তার সাথে যেরকম করবে না তার কোনো নিশ্চয়তা আছে? তার কোনো নিশ্চয়তা নেই। কারণ যার যার কর্মফল সে পাবে। আজকে আপনি আমার সাথে করতেছেন, কালকে আপনার মেয়ে আরেক আপনার মেয়ের সাথে আরেকজন করবে, সেটাই স্বাভাবিক। তো আজকে একটা বোনের ভিডিও দেখাবো, যে ভিডিওটা দেখার পরে সত্যি আমার অনেক কষ্ট লেগেছে। একটা বোন, সে পাঁচ মাসের প্রেগনেন্ট, তারপরও সে বিষকে আত্মহত্যা করতে চেষ্টা করেছে শুধু জ্বালায়। যে হয় একটা মানুষ কখন আত্মহত্যা করতে যায়, যখন সে আর সহ্য করতে না পারে তখন কিন্তু সে আত্মহত্যা করতে যায়। তো বোনটা বিষ খেয়েছিল, তো তারপর কি হলো আপনারা তার মুখ থেকে আগে শুনে আসুন, তারপর আপনাদের কাছে বিস্তারিত বলবো। তো চলুন ভিডিওটি দেখে আসি।
ডলি।
কি নাম?
নাজমা।
এখন আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।
সিমি।
আপনারা ভিডিওটি দেখতে পেরেছেন যে বোনটা কি বলতেছে, যে তাকে তার তার শাশুড়ি, তার শ্বশুর, জামাই এবং কি দেবর মানে ননদ যারা আছে সবাই তাকে অত্যাচার করতো। এদেরকে বলবো যে আজ একটা মেয়ে তার শ্বশুর বাড়িতে আসে তার স্বামীর ভরসায়, কিন্তু সেই স্বামীটা যদি এরকম কুলাঙ্গার হয়, সেই বোনটা বা সেই মেয়েটার আর মানে তার আর কোনো কিছু থাকে না। কারণ একটা আমি আমার মা বাবা ছেড়ে আমি আমার শ্বশুর বাড়িতে পা রাখার পরে আমার গর্ব, আমার অহংকার, আমার সব কিছু কিন্তু আমার স্বামী। কিন্তু সেই স্বামী যদি সবসময় আমার সাথে অন্যায় অত্যাচার করে, সবসময় আমাকে মারধর করে, তাহলে আমি কার আশা ভরসায় সেই বাড়িতে থাকবো একবার কি বলতে পারেন? তো সেই বোনটার সাথে ঠিক এরকমই হতো, প্রতিনিয়ত তার স্বামী তাকে অত্যাচার করতো, দেখতে পারতো না, মারধর করতো, এবং কি শ্বশুর শাশুড়ি ননদ দেবর মিলেও তাকে অত্যাচার করতো। শেষ পর্যন্ত বোনটা না পেরে সে কিন্তু বিষকে আত্মহত্যা করার চেষ্টা করেছিল।
তো আপনাদের কাছে আমি একটা অনুরোধই করব যে আপনারা এখনও মেয়েদেরকে সম্মান দিতে শিখুন, কারণ আজকে আপনি পরের মেয়ের সাথে করতেছেন, কালকে আপনাদের মেয়ের সাথে এরকম করবে, আপনাদের বোনের সাথে এরকম করবে, তখন কিন্তু আপনারা সহ্য করতে পারবেন না। আর যারা আপনারা আমার ভিডিওটা দেখতে পেরেছেন, আপনাদের কাছে একটা অনুরোধ করবো, আপনারা ভিডিওটিতে একটা লাইক করুন, যাতে এই ভিডিওটা সবার চোখের সামনে পড়ে। তো যাতে এই আমাদের এই যে আজকে এই বোনটার সাথে হয়েছে, কালকে হয়তো আপনার বোনটার সাথে হবে, অবশ্যই প্রতিবাদ করতে হবে। আপনার বোনের সাথে হলেও আপনি অবশ্যই প্রতিবাদ করবেন। সো আপনারা এই বোনটার সাথে হয়েছে, আপনারা নিজের বোন মনে করে ভিডিওটা একটা শেয়ার দিবেন, যাতে এই বোনটা তার প্রাপ্য বিচার পায়। তো যাই হোক বন্ধুরা, এসব ফ্যামিলি যারা যে পরিবার থেকে এরকম অত্যাচার করে তাদেরকে আমি ধিক্কার জানাই। আমার কথা হচ্ছে গিয়ে হাজ শ্বশুর শাশুড়ি আমার মা বাবার মতো। আমি মনে করি আমার মা বাবার থেকে পর বিয়ের পর আমার শ্বশুর শাশুড়ি সব কিছু, কারণ আমি আমার মা বাবার বাড়ি থেকে চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। এখন আমার শ্বশুর বাড়ির শ্বশুর বাড়ি লোকজন আমার আপনজন, আমার পরিবার। আমার শ্বশুর হচ্ছে আমার বাবা, আমার শাশুড়ি হচ্ছে আমার মা, তাদের সেই স্থানে বসাতে হবে। আর যদি তাদেরকে আমি সেই স্থানে বসাই, তারা যদি আমাকে মেয়ের সম্মানটুকু না দেয়, তাহলে তো তাদেরকে সেই সম্মানটুকু আমি দিতে পারবো না। কারণ সম্মান পাওয়ার জন্য যোগ্যতা লাগে, ঠিক আছে, শুধু সম্মান কিন্তু এভাবে পাওয়া যায় না। সম্মান পাওয়ার মতো আমার যোগ্যতা লাগবে, তাহলে আমি সম্মান পাবো। আমাকে কেউ সম্মান করবে, শুধু শুধু আমাকে কেউ সম্মান করবে না, অবশ্যই সেই যোগ্যতাটা আমার থাকতে হবে, তাহলে আমাকে একজন সম্মান করবে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি একটি লাইক করবেন এবং একটি শেয়ার করবেন। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন, ভালো।